আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ত্রিপল। আপনারা জানেন যে বিভিন্ন কাজে কিন্তু এই ত্রিপল ইউজ করা হয়, জরুরি আইটেম কিন্তু একটা এই ত্রিপল। তো আমরা কিন্তু এসে চলে আসছি ত্রিপলের সরাসরি ফ্যাক্টরিতে, যেখানে এই ত্রিপলগুলো তৈরি করা হয়। তো আপনারা জানেন যে ফ্যাক্টরি থেকে নিলে কিন্তু একদম সাশ্রয়ী মূল্যে এই ত্রিপল নিতে পারবেন। যারা নিজেরা ব্যবহার করবেন, সেই সাথে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে একদম হোলসেল রেটে নিয়ে বিজনেস করতে পারবেন, নিজেরা ব্যবহার করতে পারবেন। তো এখানে কী কী ত্রিপল রয়েছে, কোনটার দাম কেমন, কন্ডিশন কেমন, কীভাবে নিতে পারবেন সব জানিয়ে দিবেন আরাফাত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ। আপনার?
আপনার তো একদম নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ত্রিপলের, তো আমরা তো নিতে চাই একদম সাশ্রয়ী মূল্যে, নেওয়া যাবে তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই, এই জন্যই তো আমাদের ফ্যাক্টরি আপনাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কী কী ত্রিপল পাওয়া যায় ভাই?
আমার এখানে সকল কাজের ত্রিপল আপনি পাবেন, বায়োফ্লকের টাঙ্কি থেকে শুরু করে আপনার এ টু জেড সকল কাজের ত্রিপল, প্যান্ডেল, ডেকোরেশন, মাহফিল, মসজিদের তাঁবু থেকে শুরু করে ট্রাকের কাজের ব্যবহার সকল ত্রিপল আপনি এখানে পাবেন কিন্তু।
সব ধরনের ত্রিপল কিন্তু সব পেয়ে যাবেন, একদম ফ্যাক্টরি থেকে নেবেন।
হ্যাঁ,
কিন্তু যারা ফ্যাক্টরিতে নেবেন, আমি জানি যে এখান থেকে একদম বিশ্বস্ততার সহিত ভালো মানের ত্রিপলগুলো পেয়ে যাবেন একদম সাশ্রয়ী মূল্যে। বা এগুলো কীভাবে বিক্রি করেন আপনি?
এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন মালের বিভিন্ন রেট। একটা হচ্ছে স্কোয়ার ফিট আছে, একটা হচ্ছে গজ আকারে আছে। হ্যাঁ, তো পিছনে যেটা আছে সেটা হচ্ছে আমার স্কোয়ার ফিটের মাল।
আচ্ছা, আমাদের কিন্তু দামগুলো বলা যায় স্কোয়ার ফিটের? আচ্ছা,
স্কোয়ার ফিট মাল হচ্ছে মিনিমাম পাঁচ টাকা থেকে শুরু পঁচিশ টাকা পর্যন্ত আছে।
পাঁচ টাকা কি স্কোয়ার ফিট?
পাঁচ টাকা থেকে শুরু সর্বনিম্ন স্কোয়ার ফিট পাঁচ টাকা, সর্বোচ্চ হচ্ছে পঁচিশ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, এরপরে সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত আছে এখানে।
হ্যাঁ,
আর এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন জিএসএম আছে, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ জিএসএম পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ থেকে শুরু ছয়শো পঞ্চাশ জিএসএম পর্যন্ত এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন একদম।
পঞ্চাশ জিএসএম।
আর আপনারা একদম দেখায় এখানে এই যে বিভিন্ন কাটিং করা হচ্ছে, এটা হচ্ছে কাটিং।
মেশিনটাও দেখায় না,
হ্যাঁ, এখানে কিন্তু কাটিং করা হয় বিভিন্ন সাইজের। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা রয়েছে এখানে, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনার তৈরি করা হয় ত্রিপলগুলো, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির ত্রিপলগুলো তৈরি করা হয়।
এই পাশে সব এই পাশে পিছনে।
এগুলো হচ্ছে রোল তৈরি করছে, এগুলো রোল রেডি করা হয়েছে এগুলো বিভিন্ন। আর ওখানে স্টকে দেখতে পাচ্ছেন আরও অনেক রোল রয়েছে, এগুলো কাজ করা হয় এখানে। এই মেশিনটা দিয়ে কিন্তু ত্রিপল তৈরি করা হয়। যারা ত্রিপল নিতে চাচ্ছেন এই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনার ঠিকানা এই ত্রিপল চলে যাবে।
জি, তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ত্রিপল তৈরি করা মেশিন। এখানে কিন্তু এখন আপাতত মেশিনটা বন্ধ রয়েছে আমাদের। তো যখন চালু হয় এটা হিট আগে হিট দিয়ে কিন্তু আমরা ত্রিপল তৈরি করে, হাতে কোনো কাজ নেই, পুরোটা হচ্ছে আমাদের মেশিনের তৈরি কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা রেডিমেড নিতে চান রেডিমেড দেওয়া যাবে, যারা রোল আকারে নিতে চান রোলও দেওয়া যাবে, কিন্তু সকল সুবিধা দেওয়া আছে আমাদের এখানে। যেভাবে আপনি চান সেভাবে আমরা দিতে পারবো আপনাদেরকে ত্রিপল, ঠিক আছে, সবভাবে সবভাবে একদম।
সবভাবে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো কীভাবে পাঠান, ট্রান্সপোর্টে না কুরিয়ারে?
ট্রান্সপোর্টে যেগুলো আসেন এখানে নিতে চাইলে আমার দোকান থেকে এসে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। কুরিয়ারও পাঠা থাকি আমরা সারা বাংলাদেশের সকল জেলায় একদিনের মাধ্যমে।
তো আরাফাত ভাই, যারা নিতে চায় তারা কীভাবে নিবে আপনার কাছ থেকে এগুলো?
তো আমার দোকানের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর, ঠিক আছে।
আর যারা আসতে পারবে না?
আসতে না পারলে কোনো সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। আর যারা আসতে চান তাদের জন্য আমি ঠিকানা একটু ভাঙা বলে দিই। আমার দোকানে আসা খুবই সহজ, গুলিস্তান থেকে পাঁচ সাত মিনিট হেঁটে আইসা নবাবপুর টাওয়ার, ওখানে জিজ্ঞেস করলে দেখা দেবে জিন্নাত মার্কেট, মদন পাল লেনের। সদরঘাট থেকে আসলে একই সুবিধা, নবাবপুর টাওয়ারের সামনে এসে ফোন দিলে অথবা জিজ্ঞেস করলে দেখা দিবে জিন্নাত মার্কেটে দ্বিতীয়তলা আরাফাত মেশিনারিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ব্যবহার করবে দুই একটা নিতে চায়, অল্প নিতে চায়, তারা নিতে পারবে?
হুম, সমস্যা নেই, দুই দুই একটা দেওয়া যায়, দুই একটা নিলে দু একটাই দেওয়া যাবে, একটা নিলে একটা দেওয়া যাবে, অসুবিধা নেই।
একটা নিলে ভাই হোলসেল রেটে রাখা যাবে তো?
হ্যাঁ, হোলসেল রেটে রাখা যাবে, কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের একটা ফ্যাক্টরি, পাইকারি রেট সব কিছু।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি থেকে আপনারা একটা যদি ব্যবহার করার জন্য নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
আর যারা যারা বিজনেস করবে তাদের জন্য আরেকটু সুবিধা দেওয়া যাবে, সমস্যা নেই।
আর যারা বিজনেস করবে, আচ্ছা, আর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায়, যে ভাবতেছে আমি একটা ত্রিপলের বিজনেস করব, তাদের সহযোগিতা করা যাবে তো?
সব সবসময় সব সব অবশ্যই সহযোগিতা করা যাবে, সহযোগিতা করার জন্য তো আমরা এখানে আসি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের ফ্যাক্টরি তো আপনারা চাইলে নিয়ে আপনাদের দোকানে সেল করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে আরাফাত ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনার বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই ফোন করুন, আপনার বাসায় চলে যাবে। আর যারা নতুন করে বিজনেস করতে চান তারা কিন্তু একদম এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। আপনার স্থানীয় পর্যায়ে কিন্তু এই ব্যবসা করতে পারবেন। আপনার এলাকায় কিন্তু এগুলো হোলসেল করতে পারেন। আপনি এখান থেকে পাইকারি নিয়ে আবার আপনার এলাকায় যে খুচরো ব্যবসায়ী আছে তাদের কিন্তু এগুলো দিতে পারেন আপনার। তো চমৎকার একটা বিজনেস হবে। তো এই বর্ষা মৌসুমে কিন্তু এগুলো প্রচুর চাহিদা। যারা বিজনেস করতে চান আর যারা বিজনেস শুরু করেছেন সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।